আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একবার কল্পনা করুন তো, এমন এক চিরন্তন জীবন যেখানে নেই মৃত্যু, নেই ব্যথা, নেই অশ্রু, নেই কোনো ভয়। কল্পনা করুন এক অনন্ত শান্তির রাজ্য, যেখানে নেই কোনো অন্যায়, নেই ক্লান্তি, নেই কোনো কষ্ট। সেখানে রয়েছে সবুজ বাগান, প্রবাহমান দুধ, মধু ও পানির নদী, অগণিত ফলমূল, রঙিন প্রাসাদ আর অপরিসীম সুখ। আর সেখানে রয়েছে এমন পবিত্র সঙ্গিনী যাদের সৌন্দর্য, কোমলতা ও পবিত্রতা দুনিয়ার কোনো কল্পনারও ঊর্ধ্বে, যাদের দিকে দৃষ্টিপাত করলে শুধু প্রশান্তি আর আনন্দের ঢেউ বয়ে যায়, যাদের প্রতি আল্লাহর রহমত ও নূর বর্ষিত হয়। আজকের এই ভিডিওটিতে আমরা কুরআন ও সহি হাদিসের আলোকে জানব জান্নাতি হুরদের জীবন আসলে কেমন হবে এবং আমরা কিভাবে সেই জান্নাতি জীবনের যোগ্য হতে পারি। এখন আসি জান্নাতি হুরদের পরিচয়ে। আরবি হুর শব্দের অর্থ হল একেবারে বিশুদ্ধ, দাগহীন, অতুলনীয় সৌন্দর্যের অধিকারী, যাদের চোখ হবে বড় ও কালো, সাদা অংশ হবে স্পষ্ট, যাদের পবিত্রতা ও কোমলতা দুনিয়ার কোনো কিছুর সঙ্গেই তুলনীয় নয়। কুরআনের বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা জান্নাতি হুরদের কথা বর্ণনা করেছেন। যেমন সূরা আলী ইমরানের পনেরো নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, যারা তাকওয়া অবলম্বন করেছে সেখানে তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনী ও আল্লাহর সন্তুষ্টি। আবার সূরা আর রহমানের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাদের কাছে থাকবে এমন আনত নয়না নারীগণ যাদেরকে আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। অর্থাৎ জান্নাতি হুররা হবে সম্পূর্ণ বিশুদ্ধ, তাদের দৃষ্টি থাকবে কেবল তাদের স্বামীদের প্রতি নিবদ্ধ। কুরআন ও সহি হাদিসে বর্ণিত আছে যে জান্নাতি হুরদের চোখ হবে অতি বড়, কালো ও সাদার স্পষ্ট বিভাজন থাকবে। তাদের দৃষ্টি হবে লজ্জাশীল ও নিবদ্ধ। তারা শুধু তাদের স্বামীদের প্রতি দৃষ্টি রাখবে আর অন্য কারও দিকে তাকাবে না। তাদের চেহারায় থাকবে আল্লাহর নূরের আভা। সৌন্দর্যে কারা হবে তুলনাহীন ও নির্দাগ। পৃথিবীর সবচেয়ে সুন্দর নারীর সৌন্দর্য হুরের সৌন্দর্যের কাছে কিছুই নয়। হাদিসে এসেছে, জান্নাতবাসীরা হুরদের সাথে থাকবে চিরস্থায়ীভাবে। সেখানে বয়সের তারুণ্য কখনোই শেষ হবে না, ক্লান্তি বা রোগ ব্যাধি আসবেই না। প্রতিটি মুহূর্ত থাকবে নতুন, সতেজ ও আনন্দময়। হুররা তাদের স্বামীদের কাছে থাকবে পবিত্র ও সদা হাস্যোজ্জ্বল, কখনো বিরক্ত বা রাগান্বিত হবে না। তাদের আচরণ হবে বিনয়ী, কোমল ও দয়ালু। তারা আল্লাহর পক্ষ থেকে জান্নাতবাসীর জন্য এমন এক পুরস্কার যা দুনিয়ার কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি।
জান্নাতবাসীরা তাদের হুরদের সঙ্গে মিলেমিশে থাকবেন চিরন্তন সুখে, আনন্দে এবং পূর্ণ শান্তিতে। প্রতিটি মুহূর্ত হবে নতুন ও আশ্চর্য, যেন কখনো ক্লান্তি বা একঘেয়েমি না লাগে। তাদের সামনে থাকবে অগণিত নিয়ামত, মধুর নদী, ফলের বাগান, রঙিন ফুল, ঝর্ণা আর প্রবাহমান সোনালি নদী। হুররা থাকবে বিনয়ী, সদা হাস্যোজ্জ্বল ও কোমল স্বভাবের। তাদের সৌন্দর্য, কোমলতা এবং পবিত্রতা জান্নাতবাসীদের জন্য আনন্দ ও প্রশান্তির উৎস হবে। তারা কখনোই বিরক্ত হবে না, কখনো ক্লান্ত হবে না, বরং প্রতিটি মুহূর্তে তাদের সঙ্গীকে আনন্দিত রাখবে। জান্নাতবাসীর জীবন হবে একেবারেই সুখময়, শান্তিময় এবং পরিপূর্ণ। আজ আমি আপনাদের এমন এক নারীর কথা বলবো যিনি মানুষ নন, যিনি দুনিয়ায় কখনো আসেননি, কিন্তু যার সৌন্দর্য দুনিয়ার সমস্ত সৌন্দর্যকে ম্লান করে দেয়, যার চোখ এমন যে সূর্যও তার সামনে মাথা নিচু করে, যার গায়ের রং এমন যে রূপ দেখে মুক্তাও লজ্জায় মুখ লুকায়, যার হাসি, যার কথা, যার উপস্থিতি একমাত্র জান্নাতের জন্যই সৃষ্টি। এই নারী হল জান্নাতি হুর। হাদিসে এসেছে, একজন হুরের মুখ যদি দুনিয়ার আকাশে একবার উকি দেয়, তবে চাঁদ ও সূর্য ম্লান হয়ে যাবে। তার মুখমণ্ডলের আলো এতটাই দীপ্তিময়। হুরের চোখ হবে বিশাল ও গভীর, যেন চিরশান্তির এক আকাশ। এই চোখের পাপড়ি হবে গভীর কালো, মোটা ও নরম। একবার তাকালে যে কেউ হারিয়ে যাবে সেই চাহনির গভীরে। হুরের গায়ের রং এমন হবে যা মুক্তার চেয়েও কোমল, দুধের চেয়েও শুভ্র, আলোয় ঝলমলে, যেন একটুও খুঁত নেই, কোনো দাগ নেই, শুধু পবিত্রতা আর নূর। তারা হবে সাদা ও স্বচ্ছ, যেন মসৃণ হিরে বা মুক্তার মতো। হাদিসে আছে, হুরের চুল হবে একশো গজ দীর্ঘ, যা তার শরীরের উপরে ঢেউ খেলিয়ে পড়বে। চুলগুলো থাকবে কোমলতার চাদরে মোড়া। আপনি যখন সেই চুলের সৌন্দর্য কল্পনা করবেন, মনে হবে তা কোনো সুগন্ধি ফুলের পাপড়ি দিয়ে তৈরি, যা বাতাসে দোল খায় নূপুরের মতো। জান্নাতি হুরদের পোশাকও হবে এক অলৌকিক সৌন্দর্যের নিদর্শন। এই পোশাক কোনো দর্জির হাতে তৈরি নয়, বরং তা হবে আলো দিয়ে গড়া, নূরের সুতায় বোনা এক বিস্ময়। হাদিসে এসেছে, তাদের পোশাক হবে এতটাই নরম ও হালকা যা শরীরে থাকবে অথচ শরীরের ছোঁয়াও অনুভব হবে না। এটি হবে নূরের মতো স্বচ্ছ, কিন্তু লজ্জা ও মর্যাদায় পরিপূর্ণ। কখনো পুরনো হবে না, ধুলোমলিন হবে না। এই পোশাক স্বর্ণ ও রৌপ্য সুতায় বোনা। হুরের অলঙ্কারও হবে স্বর্গীয় সৌন্দর্যে গড়া। তাদের গলার হার হবে এমন আলোয় গড়া যা হাজার মাইল দূর থেকে দেখা যাবে। তাদের হাতের কাঁকন, কানের দুল, গলার মালা সবই হবে আল্লাহর পক্ষ থেকে উপহার স্বরূপ তৈরিকৃত অলঙ্কার।
পৃথিবীতে আমরা পরিশ্রমে ক্লান্ত হয়ে যাই, বয়স হলে সৌন্দর্য হারিয়ে যায়, কিন্তু হুরেরা এমন যারা কখনোই ক্লান্ত হবে না, কখনো বার্ধক্য আসবে না। তাদের সৌন্দর্য চিরকালীন যুবতীতেই আবদ্ধ থাকবে। হাদিসে এসেছে, তারা হবে চিরতরে যুবতী, চিরতরে সতী, চিরতরে পবিত্র। এমন এক জীবন যেখানে ক্লান্তি নেই, কষ্ট নেই, বয়স নেই, শুধু আনন্দ, ভালোবাসা আর প্রশান্তির স্পর্শ। এই জীবন শুধু তাদের জন্য যারা দুনিয়ায় আল্লাহর পথে জীবন কাটান।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।